আমাদের মূল পরিচয় কি? জোরে বলতে হবে। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, আমরা বাঙালি না বাংলাদেশি, এটা কোনো পরিচয় না।
আমার কাছে ধর্ম, বর্ণ, দল সব কিছু নিচে আমার কাছে মানবতা ঊর্ধ্বে। আমাদের এক নম্বর পরিচয় আমরা মানুষ। আমাদের দুই নম্বর পরিচয়, এখানে যাদেরই আমাদের জন্ম হয়েছে আমরা সকলে বাংলাদেশি।
আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম। আমরা জীবন চলে গেল এই পরিচয় বাদ দিতে পারবো না। যদি কেউ বলেন কে বাঙালি, কে মুসলিম, কে অমুসলিম, এটা কোনো বড় পরিচয় না, আমরা বাংলাদেশি, এটা ভুল কথা। আমরা বাংলাদেশি এই পরিচয় পরে, আমাদের মূল পরিচয় আমরা মুসলিম। এই পরিচয়টা কে শিখাইছেন? পরিচয় কে শিখাইছে? কি পরিচয়? বাঙালি, বাংলাদেশি, জাতীয়তাবাদী মানুষ না মুসলিম? ভাব, আমাদের জন্মটাই তো মুসলিম হিসেবে। প্রত্যেক আদম সন্তান জন্ম নেয় মুসলিম পরিচয়। এটা কি আমার কথা? সহিহ বুখারীর হাদিস আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক আদম সন্তান জন্ম নেয় মুসলিম হিসেবে, অতঃপর তার বাবা মা তারে কাফের বানায়, মুশরিক বানায়, জিন্দিক বানায়, ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি পূজারী বানায়। তাহলে জন্মসূত্রে আমরা কি? ঈমান এনে আমরা কি? মৃত্যুর পরে আমাদের পরিচয় কি? কবরে কয়টা প্রশ্ন? প্রথম প্রশ্ন মান রাব্বুক, পরিচয় কি? রাব্বি আল্লাহ। ওমা দীনুক, পরিচয়টা হবে কি আমি মুসলিম না অমুসলিম? এই তো। তিন নাম্বার প্রশ্ন, ওমা তাকুলু ফি হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক দেখানো হবে আর জিজ্ঞেস করা হবে ওনার ব্যাপারে তোমার বিশ্বাস কি? আমরা মুসলমানেরা বলবো হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন খাতামুন নবীন। ইনি হলেন আমার নবী, আল্লাহর আখিরি নবী, সমস্ত নবী রাসূলগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর আখিরি নবী।
পৃথিবীতে পরিচয় কি আমাদের? জন্মসূত্রে, ঈমান এনে, মৃত্যুর পরে, হাসরে। আমরা মুসলিম বলি তো হাসরে আমাদের ভিন্ন পরিচয়। হাসরে একশো বিশ টাকা তার হবে। কতটা? বেহেশতীদের, কাফেরদের না, বেহেশতীদের কাতার হবে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আহলুল জান্নাতি ইশরুনা ওয়া মিআতু সাফফিন, বেহেশতীদের একশো বিশটা কাতার হবে, সামনের আশি কাতার হবে আমার উম্মত, উম্মতে মুহাম্মাদি। পরিচয় কি? বাংলাদেশি, আফগানি, মার্কিনী, জাতীয়তাবাদী, ধর্মনিরপেক্ষতাবাদী, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, মুসলিম। এটা আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি বলেন সুবহানাল্লাহ। কল্লা কেটে ফেললেও এই পরিচয় গোপন করতে মুসলমান পারে না। এটা আমাদের মূল পরিচয়। আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো যথাযথ, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো। আল্লাহ আল্লাহকে ভয় করতে বলছেন কত জায়গায় কোরআনে? কতবার? আড়াইশো বার। সুবহানাল্লাহ বলেন।